কি ঠান্ডা! বলো, তোমাদের ওখানে কেমন ঠান্ডা? কি ঠান্ডা! হাই, হ্যালো বৌদি। হাই, হ্যালো, বলো কেমন আছো? কেমন ঠান্ডা লাগছে আজকে? আমাদের এখানে প্রচুর ঠান্ডা, বিশ্বাস করো। আমাদের এখানে আজকে এত হাওয়া দিচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না। ভীষণ ঠান্ডা লাগছে আজকে সত্যি। কি খাচ্ছ গো? আমি বাড়িতে একটা সন্দেশ বানিয়েছিলাম, সেই সন্দেশটাই খাচ্ছি। কি ঠান্ডা লাগছে গো। কোথায় বাড়ি গো? প্রচুর ঠান্ডা লাগছে, কোথায় কি করো? উফ বাপরে বাপ, সত্যি আজ মানে আজকে যেন বেশি ঠান্ডা লাগছে, অতিরিক্ত ঠান্ডা লাগছে। উফ বাবারে। আমার বাড়ি বর্ধমান গো।
আজকে আমি বেশি ঠান্ডা। বৌদি স্নান করেছো তাই ঠান্ডা লাগছে হয়তো। হ্যাঁ, এটাও কিন্তু সত্যি কথা হতে পারে। আমি গরম জলে স্নান করেছি, তাও গরম জলে স্নান করেছি, তাও ঠান্ডা কমছে না। বাবারে, কি ঠান্ডা লাগছে আজকে যেন অতিরিক্ত। আজকে আমার ছেলেকে মেয়েকে একদম স্নান করাবো না। আমার মেয়েটার কি শরীর খারাপ, আমার মেয়েটার হলো সে মানে ঠান্ডা লেগে গেছে ওর। ওদের কাছে স্নান করাবো না। আমি যেমন তেমন করে হলো আজকে স্নান করেছি তাড়াহুড়ো করে। এত ঠান্ডা লাগছে আর প্রচুর হাওয়া দিচ্ছে আমাদের দিকে। আমি তো ঘরের দরজা জানলা সব বন্ধ, মানে এতটুকু আমি হাওয়া ঢুকতে দেবো না ঘরে। কি ঠান্ডা। তোমাদের শোনাচ্ছি যে তুমি বলছো না যে আমাদের কেন বলছো, কারণ আমাদের এদিকে তো প্রচুর ঠান্ডা, তোমাদের ওদিকে আবহাওয়া আমি জানতে চাইছি, বুঝেছো? তার জন্য তোমাদেরকে শোনাচ্ছি যে তোমাদের ওদিকে কি অবস্থা, আমাদের মতনই অবস্থা নাকি এর থেকে আরো খারাপ, নাকি এর থেকে একটু ভালো। বর্ধমান না ভাতার? না গো, ভাতারের দিকে না, বর্ধমান। বলছি আমাকে গরম লাগছে, বাপরে। তাহলে তোমার ভালোই। আচ্ছা, হাই, কেমন আছো? ভালো আছি। একটু পরে তোমাকে গরম লাগবে। তুমি কি করে বুঝলে যে আমার একটু পরে গরম লাগবে? কি করে তুমি বুঝলে? অতটাও ঠান্ডা নেই এখানে, ওটাই। হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। আচ্ছা, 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 না।